হ্যালো ফ্রেন্ড, আশা করি সবাই ভালো আছো। আজও চলে এসেছি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। ইতিমধ্যেই যেভাবে আবাসের সার্ভের জন্য ক্ষোভ বিক্ষোভ বহু অভিযোগ জমা পড়ছে প্রতিনিয়ত, আর তার ফলে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পুনরায় আবাসের সার্ভে করার নির্দেশ দিয়েছেন। আর সেখানে 11টি প্রশ্ন নয়, 11 দফা নির্দেশ দিয়েছেন তিনি। কিভাবে হবে সেই সার্ভে, সেখানে 11টি প্রশ্ন করা হবে কিনা আগের মতো, কিভাবে পালন করা হবে সেই 11 দফা নির্দেশ, পুনরায় কাদের কাদের বাড়ি সার্ভে হবে, নাকি আবার নতুন করে সমস্ত সার্ভে পুনরায় করা হবে, অথবা যেখানে সমস্যা দেখা দিয়েছে, যে যে ব্যক্তির নামে ক্ষোভ বিক্ষোভ অভিযোগ জমা পড়েছে তাদের বাড়িগুলি পুনরায় সার্ভে হবে কিনা, এরকম বহু প্রশ্ন নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। তার আগে ছোট্ট একটি অনুরোধ করব, যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর যদি ফেসবুকের মাধ্যমে দেখছো তাহলে প্লিজ পেজটিকে ফলো করে পাশে থাকবে। তো বন্ধুরা, প্রথমেই বলে রাখি, এবার 11টি প্রশ্ন নয়, 11 দফা যে নির্দেশ দিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সেই নির্দেশগুলি পালন করতে হবে। পুনরায় যে সার্ভে হবে সেখানে কি কি নির্দেশ দেওয়া হয়েছে সেই 11 দফাতে, কিভাবে রাজ্যের আধিকারিকরা সেই নির্দেশ পালন করবে, আসুন ভিডিওটি লম্বা না করে সরাসরি যেখানে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন সেই ভিডিওটি একবার দেখে নিই।
দিকে দিকে জোরদার ছিল আবাসের ক্ষোভ, আর সেই আবাস ক্ষোভে এবার সার্ভে, ফের সার্ভে আবাসের ক্ষোভে। তথ্য যাচাইয়ের ছবি এবং ভিডিও সংগ্রহ করতে হবে। গ্রিভান্স সেলে জমা পড়া সব অভিযোগ গুরুত্ব দিয়ে খতিয়ে দেখতে হবে। ইচ্ছে করে ভুল বা গাফিলতি কোনোটাই বরদাস্ত নয়। জেলায় জেলায় সমীক্ষকদের এমনই 11 দফা নির্দেশিকা পাঠিয়েছে পঞ্চায়েত দফতর।
বাংলা আবাস যোজনার সমীক্ষা চলছে। নানা জায়গায় আবাসের তালিকা নিয়ে নানা অনিয়মের অভিযোগ। অনেকেরই দাবি তাদের তালিকায় নাম থাকা উচিত, কিন্তু নেই। এ নিয়ে বিভিন্ন জেলায় তৈরি হয়েছে ক্ষোভ।
আবাস যোজনার ঘর আমরা পেলাম না কেন? প্রধান মেম্বার।
সম্প্রতি মুখ্যমন্ত্রী বার্তা দেন, আবাস প্রকল্পে মানবিকভাবে কাজ করতে হবে, যাদের ঘরের দরকার সকলে যেন ঘর পান। এর পরের দিনই ফের সমীক্ষার নির্দেশ দেওয়া হয়। এবার ব্লক ভিত্তিক সার্ভে টিমগুলির জন্য 11 দফা নির্দেশিকা জারি করেছে পঞ্চায়েত দফতর। যেমন, বাতিল হওয়া নাম ফের পরীক্ষা করতে হবে, যোগ্যরা যেন কোনোভাবেই বঞ্চিত না হন। আবাস তালিকা নিয়ে বিভ্রান্তি দূর করতে হবে, বোঝাতে হবে তালিকায় থাকা নামই যাচাই করা হচ্ছে। গ্রিভান্স সেলে জমা পড়া সমস্ত অভিযোগ গুরুত্ব দিয়ে যাচাই করতে হবে। আবেদনকারীর তথ্য নথিভুক্তির কাজ যত্ন নিয়ে করতে হবে। প্রতিটি স্তরে নজরদারির ব্যবস্থা করতে হবে। সার্ভে টিমের দেওয়া তালিকা পুলিশ আলাদাভাবে সমীক্ষা করবে। পুলিশকে সমস্ত তথ্য দিয়ে সাহায্য করবে সার্ভে টিম। প্রাকৃতিক দুর্যোগে ক্ষতিগ্রস্তদের বাড়ির তালিকা তৈরি হবে বিপর্যয় মোকাবিলা দফতরের নির্দেশিকা মেনে। স্থানীয় পঞ্চায়েত প্রতিনিধিকে জানাতে হবে কি পদ্ধতিতে নামের তালিকা তৈরি করা হয়েছে। গ্রাম পঞ্চায়েত ও গ্রাম সংসদে এলাকা ভিত্তিক তালিকা খতিয়ে দেখতে হবে। কোথাও কোথাও বেশি নাম বাতিল বা গৃহীত হলে যথাযথ কারণ দেখাতে হবে।
এলাকায় এলাকায় মাইকিং করে আবাসের প্রচারে জোর দিতে হবে। তালিকা যাচাইয়ের ছবি এবং ভিডিও সংগ্রহ করে রাখতে হবে। ভুল ত্রুটি রুখতে পুনরায় সমীক্ষা। এই সুপার চেকিংয়ে খুঁটিনাটি তথ্যও যাচাই করতে হবে। সমস্ত নথি যথাযথভাবেই সংরক্ষণ করতে হবে। ইচ্ছে করে হোক অথবা গাফিলতির কারণে কোনো ভুলই বরদাস্ত করা হবে না।
আবাস যোজনার টাকা রাজ্য সরকার দিচ্ছে, আর তার জন্য মানবিক হতে হবে। এই নির্দেশই দিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের পঞ্চায়েত মন্ত্রী ও পঞ্চায়েত সচিবকে। আর তাকে সামনে রেখেই সমীক্ষকদের দলদেরও এবার এই ১১ দফার নির্দেশিকা দিল নবান্ন। মূলত যাতে সমীক্ষকরাও সমীক্ষার সময় মানবিক হয় তাকে মাথায় রেখেই এই নির্দেশিকা।
তো বন্ধুরা, আমরা ভিডিওতে পরিষ্কার দেখলাম রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বলেছেন খুব তাড়াতাড়ি সার্ভে করতে গিয়ে যেন কোনো যোগ্য ব্যক্তি বাদ না পড়ে যায়। যে সকল বিক্ষোভ ক্ষোভ অভিযোগ জমা পড়ছে দিকে দিকে, সেগুলি যেন দ্রুত সমাধান করা হয়। আর যতক্ষণ না এই ক্ষোভ বিক্ষোভ সমাধান হচ্ছে ততক্ষণ কিন্তু কোনো রকম কোনো নতুন লিস্ট জারি হবে না, এমনটাই আধিকারিকদের মুখ থেকে জানা যাচ্ছে। অনেকেই বলছেন, অনেকেই প্রশ্ন তুলেছে যারা যোগ্য ব্যক্তি তারা কিন্তু বাড়ি পাচ্ছে না, যারা অযোগ্য তাদের এই লিস্টে নাম এসছে, তারা আধিকারিকদের অন্ধকারে রেখে সার্ভে কমপ্লিট করাচ্ছে। এরকমই দিকে দিকে ক্ষোভ বিক্ষোভ অভিযোগ উঠে আসছে। তো বন্ধুরা, দেখা যাক সেই ১১ দফা নির্দেশে যে পুনরায় সার্ভে হবে সেখানেও কোনো রকম ক্ষোভ যে বিক্ষোভ অভিযোগ সেগুলি সমাধান হচ্ছে কি না সেই নতুন সার্ভেতে, সেটি এখন দেখার। তো বন্ধুরা, প্রতিবারের মতো আবাসে আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট যেটি আজকের ভিডিওতে তুলে ধরলাম। এ বিষয়ে যদি আরও কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই তোমরা আমার অফিসিয়াল হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখানে জয়েন হয়ে সরাসরি প্রশ্ন করতে পারবে। সেই সঙ্গে অনুরোধ করবো ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করো, যাতে করে এই গুরুত্বপূর্ণ তথ্যটি সকলের কাছে পৌঁছে যায়। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবে, সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজ এ পর্যন্ত, ধন্যবাদ।